সম্মানিত ভিউয়ার্স, জমে উঠেছে কুরবানির পশুর হাট 2025 সালের টঙ্গীর হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। শুরু হয়ে গেল টঙ্গীতে কুরবানির পশুর বেচা কিনা। হ্যাঁ, একটু আদর করে দাও, আদর করে দাও। হ্যাঁ, ঠিক আছে, সবাই মজা করতেছে, সবাই মজা করতেছে। আমরা কিন্তু এক সময় করছি। ভালো লাগতেছে না? হ্যাঁ।
আঙ্কেল, আপনি না এক বছর আগে আইছিলেন, আপনার দেখছিলাম।
হ্যাঁ, গত বছর। ভালো আছো?
আপনার ভিডিও দেখা ভালো আছেন?
ভালো আছো না? আচ্ছা আচ্ছা, আগামী বছর ভিডিও করছিলাম, সেটাও ওদের মনে আছে। ঠিক আসছো? বাড়ি কোথায়? বাসা? হ্যাঁ, কেমন লাগে? ভালো লাগতেছে না? আচ্ছা, সবাই কিন্তু আনন্দ করতেছে। আসলে এটা এই অনুভূতিটা আসলে অন্যরকম। ওরা বড় হলে এই স্মৃতিগুলো একসময় মনে করবে। ওকে ওকে, মাশাল্লাহ, সুন্দর না গরুটা? হ্যাঁ, অনেক সুন্দর। এদিকে দেখতেছি অনেকে
যা কথা পরে আগে না করে ধনু
তারা যে কুশল বিনিময় করতেছে। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন আপনারা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া কোথায়?
কুষ্টিয়া আলমনাথ থানা।
ওকে, কুষ্টিয়ার মানুষ না? ধন্যবাদ আপনাকে। সেই লালন ফকির লালন সাইজির এলাকার মানুষ, কুষ্টিয়া ধন্য লালন সাইজির জন্য। আমার লালন ভক্ত যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কয়টা আনছেন?
17টা।
17টা। দুই একটা বিক্রি হয়েছে নাকি?
না না,
এখনো হয় নাই না? ইনশাল্লাহ আমরা আশাবাদী হবে। কোনটা আপনি যদি একটু আমাদের দর্শকদেরকে কই, একটু আমরা একটু কথা বলি। হলুদ গেঞ্জি ভাই, আপনি ভালো আছেন? সবাই তো কুষ্টিয়ার লোক না? হ্যাঁ, লালন সাইজির জন্য কুষ্টিয়া হলো ধন্য। এটার বয়স কত? 2 বছর। মাশাল্লাহ, 2 বছর তো ভালো বড় হয়েছে। কয় দাঁত? চারটা দাঁত। 2 বছরে 4 দাঁত হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ,
দুইটা 8 লাখ টাকা। দুইটা 8 8 8।
2,08,000।
না না, 8 লাখ 8 লাখ 8।
হ্যাঁ, কয়টা? দুইটা না একটা বলেন?
একটা 4 লাখ।
একটা 4 লাখ। আমি দেখি এদের সাথে একটু কথা বলি। এই যে গরুর মালিক 4 লাখ টাকা দাম চাইছে, তোমরা কি বলো, ঠিক আছে না বেশি মনে হইতেছে না একটু কম?
কমান কমান আঙ্কেল, কমান।
হ্যাঁ, আরো কমাইতে হইব?
কমান।
তোমরা বলো কি দাম বেশি হয়ে যাইতেছে একটু? দাম বলে বেশি হয়ে যাইতেছে। এই একটু বলেন তো কত হইলে ছাড়তে পারেন?
দাম দাম 50,000 টাকা কম হবে।
হ্যাঁ, 3.5 লাখ। আর একটু কমান যায় না? হ্যাঁ, 2.5 লাখ নেন। কি বলো, 2.5 লাখ ঠিক আছে বলছি?
জি।
হ্যাঁ, ওই যে সবাই ঠিক বলতেছে। হবে না না? আচ্ছা, 2.5 লাখ টাকাও দিবে না এটা। দেখা যাক, আমি আর একটু কথা বলি।
2.5 লাখ টাকায় দিবে না। নাম হচ্ছে Travel and News BD। তোমাদের সবাই সবাই দেখতে পারবো আজকে। আর ফেসবুক আইডি হলো আসলাম মরল, ঠিক আছে? Travel and News BD. এদিকে দেখতে পাচ্ছি তারা মনে হয় একটু ব্যস্ত, যেহেতু বৃষ্টি বাদলের দিন, গরু যাতে সেফে থাকে, পশুগুলো যাতে সেফে থাকে সেই ব্যবস্থায় তারা করতেছেন। ভালো আছেন না?
ভালো।
কোথায় থেকে আসছেন?
21টা।
সবাই কুষ্টিয়া। আহ, কুষ্টিয়া মানুষের মন ভালো। কয়টা আনছেন? কয়টা আনছেন?
আমাদের আছে 5 গাড়ি আছে।
এগুলো কার?
এগুলো আমাদের।
আমাদের না, একটু দাম দর করি, আমার দর্শকদেরকে একটু দেখাই। এই যে লাল গরুটা, এটা কত চাচ্ছেন?
190,000।
190, মানে 1,90,000।
জি জি।
এটা কি দাঁতছে?
জি যাচ্ছে।
কয় দাঁত?
দুই দাঁত।
বয়স কত?
বয়স 3 বছর হবে।
3 বছর। আচ্ছা, 3 বছর। 3 বছর হিসেবে একটু বড় হওয়ার কথা না?
জি জি।
হ্যাঁ, কেটা লাগিয়ে রয়েছে, কেটা লাগিয়ে রয়েছে। কিছু কিছু মানুষ আছে না, বলে না, কেটা লাগিয়ে থাকে।
জি।
আপনি জানতে পেরেছেন, আমরা জানতে।
এখন কত হলে ছাড়বেন?
আপনি বলেন কত দেবেন?
এটা 1,20,000 লন।
খালি তো হয় না মামা।
1,20,000 হইব না?
মামা
তাও তো সাহস করে বলছি, কি বলো তোমরা?
জি।
1,20,000 ঠিক আছে?
জি।
দেখছেন, ওরা বলে ঠিক আছে। আর একটু কথা বলি দেখি এদিকে আর কি আছে। এদিকে আরেক কাস্টমার আসছে, উনি দামাদামি করতেছে, আমরা সাথে থাকি দেখি।
এদিকে তুলেন না।
হ্যাঁ তুলতেছি। এটা কয় দাঁত?
এটা দুইটা।
দুই দাঁত। দুই দাঁত। আমি এটা 1.5 লাখ বলছি। হ্যাঁ হ্যাঁ, এখন তো একটু ছাড়বেন, ছাইরা ওই যে ক্যাশ করবেন, তারপরে না একটু শক্ত হইবেন। মানে শুরু থেকে শক্ত হইলে হইব।
শক্ত তো আমরা তো শক্ত হয়েছে, আপনাদের দাম বেশি না,
এবার কেমন যাবে? এবার তো খাবারের দাম কি কমছে না আগের মতো আছে?
খাবার দাম গতবার ছাড়া বেশি।
বেশি।
জি।
শুধু এই কারণে আপনাদের বেশি দামে বিক্রি করতে হয় না?
আমাদের এই গরু বেশি আমাদের লাভ হচ্ছে না, জানেন তো, গরু বেশি লাভ হচ্ছে না।
জুবাইর এদিকে একটু
বাজার বেশি
দাদা
Travel and News BD.
বেশি আছে।
আজকে সন্ধ্যার পরে, আজকে 30 তারিখ মে মাসের 2025, সন্ধ্যার পরে একটু পরে সার্চ দিবা, এটা দিব যে টঙ্গীর গরুর হাট, তাহলে পেয়ে যাবা সবাই টঙ্গীর গরুর হাট ইউটিউব চ্যানেলে।
এটা আমার গরু, এটা আমার গরু কিনছি, ভবিষ্যতে কিনবো।
আচ্ছা ঠিক আছে, তোমার অনেক সাহস আছে দেখা যায়। বলছে এটা, বলছে কিছু?
কোনটা?
কি করে সার্চ দিমু আঙ্কেল?
হ্যাঁ বলছে, কারণ ওটা বলি নাই, বলি নাই।
কত বলছে? হ্যাঁ
গরুর হাট ইংলিশ নাম করে
দিবেন না এই দামে?
না না।
গরু ভাল লাগতাছে,
সাদা গরু ভাল লাগতেছে,
ওখানে এটা ওখানে নিয়ে যাবে অনেক কিছু, অনেক অনেক গরু
ওরা অনেক মজা করতেছে, আসলে আমারও ভালো লাগতেছে ওদের দেখতে। সবাই কিন্তু আনন্দ করতেছে।
ইয়ে 10-12টা গরু একলাই কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গরুর হাটে আসছো, কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো লাগতাছে।
হ্যাঁ, আনন্দ লাগতেছে?
জি
হ্যাঁ, এই দাম একটু বেশি যাচ্ছে এবার।
দামটা অনেক বেশি, কিন্তু
জি
আর কি মনে হয় দাম কি একটু বেশি যাচ্ছে?
জি। টঙ্গি বাটপার, টঙ্গি বাটপার,
টঙ্গি কি?
টঙ্গি বাটপার।
টঙ্গি বাটপার।
দাম বেশি,
নিচে আর কি লাভ বলতেছে,
মানে লাখের নিচে নামবে না। আচ্ছা আচ্ছা, এই যে আরেকজন আসছে, ওনার
পাইলে তো কষ্ট করে আসি, পাইলে দেব না।
আপনি কত বলছেন?
আমি 40
1,40,000। উনি কত বলছে?
বলেনি, না বলতে
ও না বলে চলেছে, উনি লাখের নিচে নামতে বলতেছে না। এটা বয়স কত?
ও আসি দিকে 8 মাস পাইলিছি বাড়িতে।
ও মানে কত হলে ছাড়তে পারেন বলেন তো একটু?
ছাড়তে হলে 35 হলে ছাড়বো।
35। এটা কি বাটার রেট না একটু দাম কমানো যাবে?
বলেন, আপনি বলেন।
এটা 1 লাখ হইলে হবে না?
ওই ও আপনি পাচ্ছেন, পাইলে তো দিয়ে দেবো, আপনাদের নাই কষ্ট করে আসছেনি।
আচ্ছা, কোথায় থেকে আসছেন আপনারা? কুষ্টিয়া না? সবাই কুষ্টিয়ার মানুষ বেশি দেখা যাচ্ছে এই টঙ্গীর হাটে।
Yes yes.
এই কি বলো, 1 লাখ বলছি, ঠিক আছে? ঠিক আছে,
ভাইরাল করে দেন শাকিল আহমেদ বডি
ভাইরাল করে দিব। আমার জন্য গোলাপ ফুল। ওকে, এই যে ওরা ভালোবেসে আমাকে গোলাপ ফুল উপহার দিল, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আরেকটা গোলাপ, সবাই একটা তালি দাও, আমি তার একা তালি দিতে পারি না। ওকে ওকে, সবাই কিন্তু অনেক মজা করতেছে, অনেক মজা করতেছে। কই কই মহাজন কই? এটা তো বড় গরু দেখাবো, অনেক বড় মনে হয় এটা না? কোথায় থেকে আসছেন? কুষ্টিয়া। বিশাল বড় গরু। এটা বয়স কত?
3 বছর।
3 বছর। কয় দাঁত? দাঁতছে তো চারটা হয়েছে না?
দাঁত বাইর হইছে।
বিশাল বড়, আমার দেখার মতো মনে হয় এটাই বড়। দেখি তো একটু ঘুরান দিকে এদিকে,
একদম সুটাম,
ঘুরান ঘুরান সুটাম।
গরুটা সুন্দর দেখছেন বস, দেখেন পুরাই আরাম।
এটা দাম চাচ্ছেন কত? 5 লাখ। কত হলে ছাড়বেন? 4 লাখ হলে ছাড়বেন? আমরা কি একটু দাম বলতে পারবো? এই যে আমরা সবাই কাস্টমার।
জি
হ্যাঁ,
কোরবানি দিলে গোসা নাই।
2.5 লাখ লোন।
ওই ঠিক আছে, ঠিক আছে,
এই 2.5 লাখ ঠিক আছে?
ঠিক নাই।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরেকটু কি বাড়ান যায়? হ্যাঁ, এই আর 20,000 লোন।
না না একটু বাড়ালে ঠিক আছে।
এই যে ওরাই আমার কাস্টমার।
ভেজাল কিছু খাওয়া লাগবে না। আসি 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 আসি।
আর 100 টাকা বাড়ান।
হ্যাঁ,
20 টাকা, 20 টাকা, ওই 20 টাকা বাড়ান।
এই না
3 লাখ হইব? হ্যাঁ, 3 লাখ ঠিক আছে?
3 লাখ বলে ঠিক না।
হাই হাই, 3 লাখও দিব না এটা, 3 লাখও দিব না এটা।
এই গরুর পুটকির মধ্যে ধাপ দেয়
ওই যে ওদিকে আন, সামনে দেন।
আচ্ছা তাহলে আমরা আরেকটু দেখি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর অভাব।
আচ্ছা ওকে, এরা সবাই আমার কাস্টমার, আমরা গরুর দাম করতেছি নাকি? যেটা ভালো লাগে এটা নিয়ে যাবো আমরা, দামে যাবো। হ্যাঁ, অনেক আনন্দ করতেছে ওরা, অনেক মজা করতেছে। আসলে মজার এই বিষয়, আনন্দ করার বিষয়।
মাঝখানে
ইয়েস।
এই বডি কইরা এই যে রাজা
বা এটাও কি আপনার? এটাও আপনার। এটার বয়স কত?
এই হরো
এটাও 3 বছর। কয় দাঁত?
রাজা রাটবি
2 দাঁত। 2 দাঁত। এই টঙ্গী তো সেরা গরু এখনো আসে নাই না? সবচেয়ে বড় গরু তো এখনো উঠে নাই।
না না।
তোমরা একটু সবাই নজর রাখো, আমি প্রতিদিন আসবো, সকাল বিকাল দুপুর, বড় গরু উঠে কিনা। এটার দাম কত যাচ্ছেন?
3.5 লাখ এটা।
3.5 লাখ।
কমানো যায়?
মানে আমরা কিছু বলতে পারবো?
জি।
হ্যাঁ,
বললে কিন্তু
আপনি একটা কোন পরে আমরা কই, আপনি একটা কোন পরে আমরা কই।
2 লাখ 20 লন।
হ্যাঁ, 2 লাখ 20 ঠিক আছে।
হ্যাঁ, কি
2.5 লাখ।
এই বেটা,
1 লাখ দিমু কোন বাইতে যাই।
কে বলছে?
1 লাখ বেটা লাইক
হ্যাঁ,
সলিমান।
চ্যানেল নাম কি? চ্যানেল নাম কি?
Travel and news BD.
হইতে হইতে
কত কত হলে ছাড়বেন বলেন তো একটু?
3 লাখ হলে ছাড়ুন।
কত হলে ছাড়বেন? হ্যাঁ, 3 লাখ হলে ছাড়বেন?
3 লাখ, 3 লাখ।
3 লাখ। এটা দিয়ে 1 লাখ কম দিছিলেন এটা। হাই বেড়া।
2 লাখ 20 হইব না? না,
নাম তার চান্দি বেল।
আমরা 2 লাখ 20 বলছি, 2 লাখ 20-এ দেয় না।
2.5 লাখ ঠিক,
হ্যাঁ,
2.5 লাখ ঠিক।
ঠিক আছে।
2.5 লাখ।
আর তোমরা বলো 2.5 লাখ।
জি।
হ্যাঁ
2.5 লাখ 2 লাখ।
হ্যাঁ, 2 লাখ।
2 লাখ। একদম।
দেখছেন
তুই
আমি বলি 3 লাখে বালা।
বাবু নিয়ে আসছেন না? আচ্ছা, এই কম হইব না?
এত বড় 2.5 লাখ।
না কম হইতো না?
ওই মামা
হ্যাঁ, এ আমরা সবাই
নাই নাই,
2 লাখ 20 দিছেন তো? 2 লাখ 20-এ
2.5 লাখে দিছি।
না, 2 লাখ 20 বলছি তো, 2.5 লাখ যে পিচ্ছি বলছে। 2.5 লাখ হইলে এটা বেশি হয়ে যায় না আমার লেগে। দেখি দেখি, এই যে এটা 2.5 লাখ হইলে দিবে, আমরা 2 লাখ 20 বলছি।
হ্যাঁ, গরুটা
একটু দেখতে দাও গরুটা, দেখতে দাও।
2.5 লাখ হলে দিব স্যার।
2.5 লাখ হইলে দিয়া দিবে। যদি কেউ নিতে চান, আমার মনে হয় এই বাজারের আমরা যত গরু দেখছি এটাই মোটামুটি ঠিক আছে।
সবাই একটা সেলফি।
মানে 2.5 লাখ হইলে দিবে, আমি 2 লাখ 20 বলছি।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, একদম ন্যায্য দাম।
ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল।
ঠিক আছে, ঠিক আছে।
সঙ্গে আড়া।
2.5 লাখ আমার মনে হয় 2.5 লাখে নিলে ঠকা হবে না, হয়তো আর একটু কম দিতে পারবো আশা করি।
ঠিক আছে, ঠিক আছে। জি।
আর হয়তো আমাদের বাজেট 2 লাখ 20।
দামাদামি করলে আর একটু কমাই
যদি কেউ নিতে চান, আপনার নাম?
আলমগীর, Kushtia, Kushtia.
আলমগীর। হ্যাঁ, Alamgir Kushtia. এই ভাইয়ের কাছে আসবেন, আসলে আপনার এই গরুটা 2 লাখ 50 বা আর একটু কমে হলো আপনারা নিতে পারবেন।
সবাই খালি কুষ্টিয়া।
গরুটা লাল কালার, অনেক সুন্দর। আপনার নাম্বারটা বলেন।
নাম্বার নাম্বার।
01330
01330
0 640 335।
640 335। আপনারা যারা নিতে চান তার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আমার মতে আমরা যত গরু দেখছি এই বাজারে সবচেয়ে মোটামুটি এটাই ভালো হয়েছে। কি বলো তোমরা? সবাই সমর্থন দিছে। আশা করি আপনারা আমাদের সাথে একমত পোষণ করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমার পাশে যারা থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে, মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।